এসেছি। আগামী দিনে এইরকম যদি কিছু আছে ভেঙে তছনছ করে দেবো, দরকার হলে ঘরে ঢুকে মারবো।
কি নাম আপনার?
আজ নদিয়া রানাঘাটে তাহেরপুরে নেতাজি পার্কে ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসতে চলেছেন। তার আগেই আজ সকালে বারো নম্বর জাতীয় সড়কে মোদি গো ব্যাক স্লোগান ও মোদি গো ব্যাক স্লোগানের পোস্টার চোখে পড়ে। সকালবেলা সেই রাস্তা দিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আসার সময় সেই পোস্টারটি লক্ষ্য করেন এবং সেই মুহূর্তেই তারা সেই ব্যানারটি ছিঁড়ে ফেলেন এবং পোস্টারগুলি তুলে দেন। এই ঘটনা নিয়ে বিশ্বজিৎ বিশ্বাস, রাজ্য বিস্তারক কো ইনচার্জ, তিনি জানিয়েছেন এরকম ঘটনা যারা ঘটিয়েছে তারা একদমই উচিত কাজ করেননি। এরপরে এরকম ঘটনা ঘটালে যারা এই ঘটনাটি ঘটিয়েছেন তাদের ঘরে ঢুকে তিনি মারবেন।
দাদা, বারো নম্বর জাতীয় সড়কে মোদি গো ব্যাক স্লোগান সকাল থেকেই কিন্তু চাঞ্চল্য দেখা দেয় এই নিয়ে। আপনারা তো ছিলেন সেখানে, কি দেখেছেন এবং কি করলেন?
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে মোদির যে প্রোগ্রাম হচ্ছিল সেই প্রোগ্রামের জন্য আসছিলাম। দেখছি রাস্তার ধারে ভারতীয় জন মানে মোদিজিকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এই ভারতবর্ষের মাটিতে বসবাস করে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা আচরণ করতে পারে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা কথা বলতে পারে, আমি মনে করি তারা ভারতবর্ষের ক্ষতি ছাড়া কিছু চায় না। এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার জন্য এই একটা গভীর চক্রান্ত করছে। এই চক্রান্ত রুখে দেওয়ার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা একদম তৈরি আছে। আর চাকদায় যখন আসছি, সেই চাকদায় আমাদের ওখানে একজন ইয়ে আছে, বাবুসোনা আছে চাকদার। সেই বাবুসোনা আপনারা সবাই জানেন, বা তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে তারা বাবুসোনা দিয়ে রাজনীতিটা পরবর্তী প্রজন্মকে আসতে আনতে চায়। বাবুসোনার কোনো রকম ক্ষমতা নেই। রাতের অন্ধকারে উনি এই পোস্টারগুলো লাগিয়েছে। যদি এক বাপের বেটা হয়ে থাকে, মায়ের দুধ খেয়ে থাকে, সামনে দিনের বেলায় এসে পোস্টার লাগা, সেই পোস্টারের জবাব যদি আমরা না দিতে পারি তাহলে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা না।
কে করেছে মনে মনে করছেন?
আমার যেটা মনে হচ্ছে, চাকদায় যারা বসবাস করছে, চাকদার আশপাশে কিছু আছে, কিছু নেতা আছে, কিছু মমতা ব্যানার্জির দালাল চালা চামুন্ডা আছে, যারা রাতের অন্ধকারে এই দুষ্কৃ দুষ্কর্মগুলো করে থাকে। তার জন্য তারা তাদের এই দুষ্কর্মের মাধ্যমে তারা সংসার চালায়। সেই সমস্ত মানুষদের কারণে আমি হুঁশিয়ারি করে দিতে চাই, আগামী দিন ভারতীয় জনতা পার্টি ছাব্বিশে প্রতিষ্ঠিত হচ্ছে পশ্চিমবাংলায়, ভয়ঙ্কর পরিস্থিতি আসবে, আপনারা তৈরি থাকুন। যারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে গো ব্যাক স্লোগান দিতে পারে তারা ভারত বিরোধী কাজ করতে এতটুকু সংকোচ বোধ করবে না। আমাদের মমতা ব্যানার্জিও সমস্ত জায়গায় যায়, আমরাও দিতে পারি, আমরাও গো ব্যাক স্লোগান কেন, আমরা তার থেকে বড় প্রতিবাদ করতে পারি, কিন্তু আমরা করি না। কারণ হচ্ছে তার তার পোস্টটাকে আমরা সম্মান করি।
দাদা, একটা লাইভ আছে।
হয়তো মমতা ব্যানার্জি যথেষ্ট অন্যরকম হতে পারে, দেশ বিরোধী হতে পারে, ভারতকে হিলিয়ে দেওয়ার কথা বলতে পারে, কিন্তু সেই জায়গায় আমরা যাচ্ছি না। আমরা তার চেয়ারটাকে সম্মান করে তাকে কিন্তু গো ব্যাক স্লোগান দিই না। কিন্তু তারই চালা চামুন্ডা, তারই কিছু দালাল পুষে রাখার গো ব্যাক স্লোগান দিয়েছে, বুকের পাটা আছে, ভাঙতে ভাঙতে এসেছি। আগামী দিনে এইরকম যদি কিছু আছে ভেঙে তছনছ করে দেবো, দরকার হলে ঘরে ঢুকে মারবো।
কি নাম আপনার? কি নাম আপনার?
বিশ্বজিৎ বিশ্বাস, আমি রাজ্য বিস্তারক কো ইনচার্জ আছি আর বুথ সশক্তিকরণের জোন ইনচার্জ আছে।
কোন দায়িত্বে আছেন?
Bureau report, Bengal T V dot in.